আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Good time to all of you. How are you all? Hope you all are fit and fine. আজকে আপনাদের সাথে আলোচনা করব, আপনার ইমুতে যদি কেউ কল দেয়, সে আপনার ইমুতে কল দেওয়ার সাথে সাথে একটা গান শুনতে পাবে। অর্থাৎ আপনার ইমুতে যদি কেউ কল দেয়, সে গান শুনতে পাবে। আপনার এই সেটিংটা করার জন্য আপনি কি করতে হবে? আপনি এই সেটিংটা করার জন্য প্রথমেই আপনার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে ইমু সার্চ করবেন। আমি এখান থেকে ইমু সার্চ করতে বলি, শুধু আপনার ইমুটা আপডেট আছে কিনা সেটা দেখবেন। যদি আপনার ইমু আপডেট থাকে তাহলে ইমুর এখানে ওপেন শো করবে। আমার এখানে ইমু আপডেট আছে, এই কারণে এখানে ইমু ওপেন শো করে। আর যদি আপনার এখানে আপডেট না থাকে তাহলে এখানে আপডেট শো করবে। আমার এখানে আপডেট আছে, এই কারণে ওপেন শো করবে। তারপর আপনার যদি আপডেট না থাকে তাহলে আপডেট করে নেবেন, আর যদি আপডেট থাকে তাহলে তো ভালো কথা, আপনি এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার ইমোটো ওপেন হবে। ইমোটো ওপেন হওয়ার পর বাম পাশে কোনায় আপনারা ইমুর লোগো দেখতে পারবেন, আপনার ইমো আইডির লোগো দেখতে পারবেন। ওই ইমো আইডির লোগোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা বিভিন্ন অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিং হচ্ছে আপনার তৃতীয় নাম্বারে, তৃতীয় নাম্বার সেটিংসে ক্লিক করা হয়, তারপর ফ্যাকশনে ক্লিক করবেন। এখান থেকে ফ্যাকশন, দ্বিতীয় নাম্বার আছে ফ্যাকশন, ফ্যাকশনে ক্লিক করবেন। ফ্যাকশনে ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন কলার টিউন, কলার টিউনে ক্লিক করলে আপনারা এখানে একেবারে নিচে কলার টিউন আছে, ওই কলার টিউনে ক্লিক করবেন। কলার টিউন ক্লিক করার পর আপনারা এখানে বিভিন্ন গান দেখতে পারবেন। যেমন এখানে শো করতে আছে top 10, trending, Islamic, Arabic, Hindi, Bengali, বিভিন্ন গান দেখতে পারেন। আপনি যে রিলেটেড গান পছন্দ করেন সেই রিলেটেড গানটা আপনি এখান থেকে আপনি সার্চ করেন। যদি আপনি ট্রেন্ডিংয়ে যেগুলো আছে সেগুলো অ্যাড করতে চান তাহলে এখানে ট্রেন্ডিংয়ে ক্লিক করবেন। ইসলামিক গান সেট করতে চাইলে ইসলামিকে ক্লিক করবেন। তারপর হচ্ছে আরবিক ক্লিক করলে আরবিকে ক্লিক করবেন, বেঙ্গলি ক্লিক করলে বেঙ্গলিতে ক্লিক করবেন। তা আপনি এখান থেকে যেটা আপনার পছন্দ, যে রিলেটেড গান পছন্দ সে রিলেটেড আপনি ক্লিক করেন। আমার হচ্ছে অ্যারাবিক গান অর্থাৎ ইসলামিক গান পছন্দ, তো আমি এখানে ইসলামিক ক্লিক করলাম। এখানে ইসলামিক ক্লিক করার পর আমি এখান থেকে আমার পছন্দ অনুযায়ী আমি গান সেট করব। এখান থেকে আপনারা এখানে গানের যে লোগো আছে ওই লোগোতে ক্লিক করলে আপনারা গানটি শুনতে পারবেন, গানটি কীরকম। যেমন আমি এখানে নবী মোর ফরস নবী এটা ক্লিক করলাম, গানের লোগোর উপর ক্লিক করলে গানটি চলা শুরু করবে। তো আমার এখানে সাউন্ড সম্ভবত লো, এই কারণে আওয়াজ শোনা যায় না। তো এখন আমি সাউন্ড বাড়াই দিলাম, আপনারা শুনতে পাচ্ছেন গানটা। তো আমি এটা সেট করতে চাই। এটার জন্য আপনারা যদি এটার রিংটন, আপনার যে রিংটন আছে ওই রিংটনে যদি আপনাকে যদি ডাইরেক্ট ইমুতে না কল দিই, ওই স্বাভাবিক অবস্থায় যদি কল দেয়, যদি সেইখানেও সেট করতে চান তাহলে আপনি এখানে যেই গানের ন্যাচে দিয়ে যে অপশনটা আছে এই অপশনটা তুলে দিবেন। এখানে ন্যাচে এই যে অপশন আছে এই অপশনটা তুলে দিবেন, অ্যাড করে দিবেন, সরি অ্যাড করে দিবেন। আর যদি আপনি ওই রিংটনে না অ্যাড করতে চান তাহলে এখানে আপনি অ্যাডটা উড়াই দিবেন। এখান থেকে আপনি যদি চান যদি রিংটোন অ্যাড করতে চান তাহলে এখানে ক্লিক দিবেন, আর যদি না অ্যাড করতে চান তাহলে এটা উঠাই দিবেন। আমি এখানে রিংটোন অ্যাড করতে চাই না, এই কারণে আমি এটা উঠিয়ে দিলাম। তো এখান থেকে আপনার ক্লিকে টিক দিবেন, ক্লিকে টিক দিলে আপনার এই গানটা অ্যাড হয়ে গেছে। এখন অ্যাড হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে বলতেছে যে do you want to share to your story, না এখান থেকে মানে বলতেছে আপনি কি স্টোরি শেয়ার করতে চান। আমি স্টোরি শেয়ার করতে চাই, আপনি শেয়ার করতে চান তাহলে শেয়ার করতে পারবেন। আমি এখান থেকে শেয়ার করতে চাই না, অর্থাৎ এটা কি স্টোরি মানে আপনি গান যে সেট করছেন ওই স্টোরি শেয়ার করবেন কিনা। তো আমি এখান থেকে স্টোরি শেয়ার করতে চাই না, আপনারা যদি শেয়ার করতে চান শেয়ার করতে পারবেন। আমি এখান থেকে স্টোরি শেয়ার করতে চাই না, এই জন্য আমি ক্যান্সেল ক্লিক করলাম। তো শেষ, আপনার গানটি অ্যাড হয়ে গেল। তো এটাই ছিল আজকের ভিডিও। আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন।